হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Bangladeshi vlogger Roshna. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ও আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঐতিহ্যবাহী পিঠা ভাপা পিঠা। তো সেই ভাপা পিঠা আমি কিভাবে বানালাম সেই বিষয়টি আমি শেয়ার করছি আপনাদের সঙ্গে। ফার্স্ট টাইম আমি ভাপা পিঠা পুরোটাই নিজে হাতে বানাচ্ছি। তো আমার কাছে অন্যরকম একটা এক্সাইটমেন্ট কাজ করছিল, কারণ এর আগে আমি নিজে পূর্ণ কাজটা করিনি। তো আমি ভাপা পিঠা বানানোর জন্য তিন কাপ চালের গুঁড়ি নিয়ে নিলাম, লবণ দিলাম স্বাদ মতো। দিয়ে লবণ দিয়ে আমি কিছুক্ষণ একটু মেখে নিয়েছি ভালো করে গুঁড়ির সঙ্গে মেখে। তারপর আমি এর ভিতর দুধ দেব। আমি ভাপা পিঠা বানাতে পানির পরিবর্তে দুধ ইউজ করছি, কারণ দুধ দিলে টেস্টটা আরও ভালো লাগে। আর আমার মাকেও দেখেছি যে দুধ দিয়ে বানাতে, তো এজন্য আমি দুধ দিচ্ছি। দুধটা আমি আগে থেকেই গরম হালকা গরম করে নিয়েছি। এক গ্লাসের মতো দুধ নিয়েছি। তো আমি একবারে পুরোটা দিচ্ছি না, অল্প অল্প করে দিই, দেখি কতটুকু লাগে। বলতে পারছি না কতটুকু লাগবে, দেওয়ার পর বোঝা যাবে। আমি অল্প অল্প করে দিচ্ছি আর মাখাচ্ছি। তিন কাপ গুঁড়িতে আমার পুরো এক গ্লাসের পুরোটাই লেগেছে দুধ। আমি ভালো করে মেখে নিয়েছি দুধটা দিয়ে। মেখে তারপর আমি একটা চালনির সাহায্যে গুঁড়োটা টেলে নিচ্ছি। পিঠা বানানোর প্রসেসিং শুরু করার পর আমার একটু ভয় ভয় লাগছিল, কারণ অনেক দিন পর পুরো কাজটা একা করছি। আর এর আগেই আমি ভাপা পিঠার পাতিলে পানি বসিয়ে দিয়েছি চুলায়, কারণ পানিটা গরম হতে একটু সময় লাগবে, এজন্য আমি পানিটা বসিয়ে দিয়ে বাকি কাজ করেছি। আর ভাপা পিঠা বানানোর জন্য আমি সব উপকরণগুলো আগে থেকে রেডি করেছি। গুড়টা কেটে নিয়েছি আর নারকেল দিয়েছি। নারকেলটা আমার ফ্রোজেন নারকেল। আর কাপড় ব্যবহার করতে হবে, তো সেজন্য আমার পুরাতন একটা সুতি ওড়না পাতলা, সেটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ওটা দুই টুকরা করে নিয়েছি ছোট করে, ওটাই আমি ব্যবহার করব পিঠার জন্য।
তো আমার পিঠার গুঁড়িটাও রেডি হয়ে গিয়েছে। এখন আমি প্রথম দিচ্ছি, আল্লাহ নাম নিয়ে দিয়েছি, জানি না কি অবস্থা হয়েছে, দেখা যাক। একটু ভয়ই লাগছিল দেওয়ার সময়। প্রথম আমার দুই তিনটা পিঠা নষ্ট হয়েছে। তো বিয়ের আগে যখন আমি পিঠা খেতাম তখন মা বানাতো, মাকে হেল্প করে দিতাম। ঢাকায় আসার পর ভাপা পিঠা আমার নিজে হাতে বানিয়ে খাওয়া হয়নি, কারণ ঢাকায় শীতের সময় সব জায়গায় পিঠা পাওয়া যায়, ভাপা পিঠা, এই জন্য আর ওভাবে বানানো হয়নি। তো এখন আমি বানাচ্ছি, তারও একটা কারণ আছে। কারণটা হচ্ছে আমি যেমন আমি মনে করতে পারি যে আমি আমার মা খালাদের হাতে ভাপা পিঠা বানানো খেয়েছি এবং সেই স্বাদটা এখনও মনে করতে পারি। আমার মা ভালো বানাতেন, আমার খালা, ছোটো খালা খুবই ভালো বানাতেন ভাপা পিঠাটা। তো আমি যেমন এগুলো মনে করতে পারি, আমার বাচ্চাও যেন সেটা করতে পারে, এজন্যই মূলত আমার ভাপা পিঠা নিজে হাতে বানানো। কারণ আমি যখন বানাচ্ছিলাম তখন মেধা বারবার এসে দেখছিল আর আমাকে জিজ্ঞেস করছিল, আম্মু কী করছো? আমি বললাম যে আমি ভাপা পিঠা বানাচ্ছি তোমার জন্য। যদিও খাইনি, তারপরও একটু মুখে দিয়েছে, পুরোটা তো খাইনি। বড় হলে খাবে হয়তো, একটু বড় হলে বুঝতে পারলে খাবে। কিন্তু ও তো দেখছে যে আমি পিঠা তৈরি করছি, এটা বাংলাদেশের একটা ট্রেডিশন বা এরকমভাবে পিঠা খায়, যেটা আমি মনে করতে পারি ছোটোবেলার কথা যে আমার মা খালাদের হাতে এই পিঠা খেয়েছি এবং সেই স্বাদগুলো এখনও মনে করতে পারি। ও যেন এটা করতে পারে, এজন্যই মূলত আমার পিঠা বানানো। তো বানাতে গিয়ে আমি আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে কিছু বিষয় আমি শেয়ার করছি। সেটা হলো, গুঁড়িটা যখন আমি রেডি করি, দুধ দিয়ে যখন আমি মাখাচ্ছিলাম গুঁড়িটা, তখন বুঝতে পারছিলাম না যে অ্যাকচুয়ালি কীরকম হবে। তো আস্তে কিছুক্ষণ পর আমি বুঝতে পারলাম যে হাতে মুঠি করে একটু চাপ দিলে ঝুরঝুর করে পড়বে, ওই সময়টা গুঁড়িটা রেডি হয়ে যাবে। তারপর তো আমি চেলে নিলাম চালনির সাহায্যে। পিঠার বাটিতে পুরটা দেওয়াটাও বেশ ইম্পর্ট্যান্ট একটা বিষয়, সেটা আমি বুঝতে পারলাম বানাতে গিয়ে। কারণ আমি প্রথমে যখন দুই তিনটা পিঠা বানিয়েছি তখন দেখলাম যে পিঠাগুলো আমার ভেঙে যাচ্ছে। কোনোটা হয়েছে যে বাটিটা উঠানোর সময় ভেঙে যাচ্ছে, আবার কোনোটা হয়েছে উঠানোর পর ওটা রাখতে গিয়ে ভেঙে যাচ্ছে। তো আমি বুঝতে পারছিলাম না যে কি প্রবলেম হচ্ছে। এরপর এরপর গেস করলাম যে হয়তো বাটিটা ঠিকমতো চাপ দেওয়া হয়নি। তো এই চাপ দেওয়াটাও বেশ ইম্পর্টেন্ট একটা বিষয়। একটু হালকা হালকা করে একটু ভালো করে একটু চাপ দিতে হবে, খুব বেশি জোরে দেওয়া যাবে না, তাহলে আবার বাটিটা খুলতে চাবে না এবং খুলতে গেলে তখন পিঠাটা ভেঙে যাবে। তো দু একটা পিঠা প্রথমে বানালেই এক্সপিরিয়েন্সটা হয়ে যাবে।
ওই তো চিরুনি।
মেধা কিচেনে এসে দেখছে আমি কি করছি, আর ওর বাবার গেঞ্জি মাথায় দিয়ে ওটাকে ও চুল বানিয়েছে, ওটা ও আঁচড়াচ্ছে সুন্দর করে।
হ্যাঁ, আছড়াও। বাবা
আমাকে দেখে যেভাবে করতে ও সেভাবে করছে।
বাবা, এদিকে আসো, এদিকে এসে আসছো।
আমি বেশিক্ষণ কিচেনে থাকলে ও এরকম চলে আসে।
এখানে দাঁড়িয়ে আছে। বাবা।
ফাইনালি আমার পিঠাগুলো বেশ সুন্দরভাবেই হয়েছে। তো আমার পিঠাগুলো উঠাতে গিয়ে প্রথম দিকে হাতে ভাপ লাগছিল, পরে আমি যেদিক থেকে তুলছিলাম ওদিক থেকে একটু ফু দিচ্ছিলাম যাতে হাতে ভাপটা না লাগে, এবং একটু সাবধানেই তুলতে হয়েছে। প্রথমে একটু প্রবলেম হয়েছে, পরে আর প্রবলেম হয়নি। এই যে আমার পিঠাটা বেশ সুন্দরই হয়েছে। তো যখন ভালোভাবে হয়েছে তখন আমার কাছে বেশ ভালো লাগছিল যে আমি কাজটা করতে পেরেছি, কারণ মাকে আগে হেল্প করতাম কিন্তু সম্পূর্ণ কাজটা নিজে করিনি। কাপ গুঁড়িতে আমার প্রায় দশটার মতো পিঠা হয়েছে। এই পিঠাগুলো আমার প্রথম দিকের পিঠা, এগুলাই যে এভাবে ভেঙে গিয়েছে, ওঠানোর পরপরই ভেঙে গিয়েছে। ভাপা পিঠার যে পাতিলটা আমি কিনেছি এটার ঢাকনা তো খোলা যায় না, তো এটার পানি বের করতে গিয়ে আমার প্রবলেম হচ্ছিল সবশেষে। তো তারপর আমি চুলাটা জ্বালিয়ে দিয়ে উপর করে দিয়ে বসিয়ে দিয়েছি যাতে পানিটা শুকিয়ে যায়। তো ভিউয়ার্স, আমার আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে আমার ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। সবাইকে আল্লাহ হাফেজ।